বীরভূমের লাভপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে আতঙ্ক, ঘর ভস্মীভূত, অল্পের জন্য রক্ষা পরিবার। বীরভূমের লাভপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের ঘটনায় শুক্রবার দুপুরের চাঞ্চল্য ছড়ায় চৌহাট্টা কালীনগর কলোনি পাড়ায়। সুকান্ত মণ্ডলের বাড়িতে আচমকা সিলিন্ডার বিস্ফোরিত হলে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে ভস্মীভূত হয়ে যায় প্রায় পুরো ঘরবাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির বউ তার ছোট ছেলের জন্য দুধ গরম করে কিছুক্ষণ বাইরে কাজে যান। সেই সময় রান্নাঘরে সিলিন্ডারটি বিস্ফোরিত হয়। বিস্ফোরণের তীব্রতায় দেওয়াল ও ছাদের অংশ ক্ষতিগ্রস্ত হয়। আগুনে পুড়ে যায় ঘরে থাকা মূল্যবান জিনিসপত্র, প্রায় 2 লক্ষ টাকা নগদ ও সোনার অলংকার। বিকট শব্দে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েন। পরে প্রতিবেশীরা ছুটে এসে জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। কিছু সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে। সৌভাগ্যের বিষয়, ঘটনার সময় বাড়িতে কেউ না থাকায় প্রাণহানির ঘটনা ঘটেনি।
কি হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে বেলা 2টোর থেকে 2:30 নাগাদ।
হুম।
হঠাৎই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়। এবার গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণ জানা গেল যে একটা বাচ্চা সে দুধ খায়, সে দুধটা গরম করছিল গ্যাস দিয়ে।
হুম। হুম।
আচ্ছা, দুধটা গরম চাপিয়ে ও থালা বাসন ধুতে যায়, থালা ধুতে যায় খাবে করে, খাবার খাবে দুধ দিয়ে, যার জন্য থালা বাসন ধুতে যায়।
হুম।
ধুতে গিয়ে ও যার জন্য ওর কিছু হয়নি, কিন্তু এদিকে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে যায়। আগুন এত পরিমাণে ধরে যায় যে মানে কিচ্ছু করার ছিল না। তখন চিৎকার শুরু করে। এইবার গ্রাম একটু সরে, গ্রামের লোকজন তারা আসতে আসতে দেখা যায় বিরাট আকারে আগুন ধারণ করেছে। এইবার সেই আগুন নিয়ন্ত্রণ করা কিছুতেই যায় না। তখন জিনিসপত্র থেকে আপনার আবাস যোজনার একটা বাড়ি পেয়েছিল, তার ছাদ দেবে করে এই পরশু দিন 2 লাখ টাকাও ভাইপো তুলে এনেছে, আমারই ভাইপো টাকা তুলে এনেছে।
হুম।
টাকাটাও সেই একটা আলমারির মধ্যে ছিল, সেই আলমারিটা শুদ্ধ পুড়ে ঝাঁঝরা হয়ে যায়।
হুম।
কিছু সোনা দানা ছিল, বৌমায়ের ছিল, বাচ্চাটা ছিল, ওর ছিল, সোনা দানাও পুড়ে তার আর কিছু চেনা যায় না যে সোনা, একদম পুরো ভস্মীভূত হয়ে যায়, কোনো কিচ্ছু বাঁচানো যায়নি। এইবার গ্রামের লোকজন এসে পরে যাই হোক আগুনটা নিয়ন্ত্রণে আনে। এখন যা পরিস্থিতি, বেচারিদের কিচ্ছু আর বেঁচে নেই।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানোর জন্য যা হয়েছে প্রশাসনকে এই ঘটনাটা জানানো হবে, যাতে এর কোনো সুরাহা করতে পারে। হ্যাঁ, মানে কাগজপত্র থেকে শুরু করে কিচ্ছু তার আর বেঁচে নেই, একটা জামা কাপড় পর্যন্ত নেই যে পরবে।
আচ্ছা, মানে গ্যাসের যে ইন্স্যুরেন্স থাকে সেই ইন্স্যুরেন্স তো?
সম্পূর্ণ। হ্যাঁ, ইন্স্যুরেন্স কাছে যাওয়া হয়েছে, তার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, যতটা যা করা যায়।
বুঝতে পারছি। আপনার
এইবার আপনিও তো নিজে চোখে দেখলেন সবই যে কি অবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম নির্মল মণ্ডল, আমারই ভাইপো, তার নাম হচ্ছে সুকান্ত মণ্ডল, তারই এই বাড়ি।
আচ্ছা, ঠিক।
ঘটনার খবর পেয়ে পুলিশের স্থানীয় প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে ক্ষয়ক্ষতির পরিমাণ পরিদর্শন করে। প্রাথমিক অনুমান, গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণ ঘটেছে, তবে সঠিক কারণ জানতে তদন্ত চলছে। বাড়ির মালিক সুকান্ত মণ্ডল বলেন, সবকিছু মুহূর্তে শেষ হয়ে গেল, তবে বড় দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া গেছে, এটাই সান্ত্বনা। প্রশাসনের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে।
টাকা